বৃষ্টি ফুরিয়ে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়। কালি শেষ হলে কলমটাকে ময়লার ঝুড়িতে ফেলা হয়। বাসি হয়ে গেলেও প্রিয়জনের দেওয়া ফুলটাও ডাস্টবিনে জায়গা পায়। পৃথিবীতে নিদারুণ বাস্তবতা হলো, কেউ আপনার উপকারের কথা খুব বেশি দিন মনে রাখবে না। কঠিন সত্য হলো, আপনি কারোর কাছে কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করছে আপনি তার জন্য কতদিন কিছু একটা করতে পারবেন ঠিক তার উপর। এটা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যে খবরের কাগজের দাম আজ সকালে দশ টাকা, একদিন পরে সেই একই খবরের কাগজের এক কেজির দাম হয় দশ টাকা। একাডেমিক লাইফের শুরুতে আপনি যে বইগুলো হাজার টাকা দিয়ে কিনেছিলেন, বছরের শেষে সেই বইগুলোই আপনাকে কেজি দরে বিক্রি করতে হয়। সময় ফুরিয়ে গেলে এভাবেই সব কিছুর দাম কমতে থাকে। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দুই টাকা ভিক্ষা দিতে গেলেও আগে ভাবি যে কতটুকু পূর্ণ হবে। স্বার্থ ছাড়া কেউ ভিখারিকেও দুই টাকা ভিক্ষা দেয় না। এত কিছুর পরেও চলুন না একটু হেসে কথা বলি, অহংকারটাকে কবর দেই। ভালো থাকতে চাইলেই প্রত্যাশা কমিয়ে ফেলুন। আপনি যদি কারোর জন্য কিছু একটা করে থাকেন সেটা চিরতরে ভুলে যান, নয়তো সেই জিনিসটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য কিছু একটা করে থাকে তাহলে সেটা সারা জীবন মনে রাখুন। এই জিনিসটা আপনাকে বিনয়ী এবং কৃতজ্ঞতাবোধ মানুষ হিসাবে বাঁচিয়ে রাখবে। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Keya. Welcome back to my channel STORIED KEYA. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই তো আজকে সকালে আবারও সেই একই কাণ্ড হয়েছে আমার সাথে। আপনাদের ভাইয়াকে নাস্তা দিতে পারি নাই। আর বাচ্চার মায়েদের তো আসলে প্রতিনিয়ত আসলে একটু সমস্যার মধ্যেই পড়তে হয়, যেহেতু বাচ্চারা বয়সের সাথে সাথে আসলে সব কিছুর পরিবর্তন ঘটে, ওদের খাওয়া দাওয়া, ঘুম, রাগ, জিদ সব কিছুরই পরিবর্তন ঘটে। আবারও সেই একই রকমের জেদ আমার মেয়ে সকালেও চেপেছিল, এই জন্য আমি আজ মানে আজকে নাস্তা দিতে পারি নাই আপনাদের ভাইয়াকে।
আর এই তো সে অফিসে যাওয়ার পরে আমি এখানে রুটি আসলে বানিয়ে নিচ্ছিলাম, সব কিছু রেডি করে নিয়ে এখন ছেঁকে নিচ্ছিলাম রুটিগুলো। আর এরই মাঝখানে আপনারা দেখতে পেয়েছেন যে আমার আজকে অফিস থেকে আপনাদের ভাইয়া আজকে দুধ পাঠিয়েছিল। আর আজকে আমরা মাশাআল্লাহ আজকে দুধ পেয়েছিলাম। আর আসলে আমি রুটি মোটামুটি পারি বানাইতে, কিন্তু আসলে সেরকম রুটিটা সেঁকতে পারিনি, একটু পুড়ে যায়। আর আমার রুটিটা একটু কম ফুলে, কিন্তু এই রুটিটা মাশাআল্লাহ অনেক ভালো ফুলেছিল, এই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত কিছু করা শেষ। আমি নাস্তাটা অলরেডি রেডি করে ফেলেছি আপনাদের ভাইয়ার জন্য। আর এখানে আসলে বক্সে করে একদমই রেডি করে ফেললাম। আর তারপরে গাড়িতে উঠে চলে গেলাম। আর আজকে মূলত আমার বড় মেয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। আর এইদিকে আপনাদের ভাইয়াকে আমি অফিসে নাস্তা দিয়ে আর ছোট মেয়েটাকে ওর বাবার কাছে দিয়ে আমি গাড়িতে উঠে আসলে যাচ্ছিলাম এই তো। আর এটা আমাদের ক্যান্টনমেন্ট। আমি এই রাস্তাটা এর আগেও আপনাদের সাথে কয়েকটা ভিডিওতে শেয়ার করেছি, আপনারা দেখেছেন যে আমাদের ক্যান্টনমেন্টটা কেমন আর ক্যান্টনমেন্টের পরিবেশ কেমন হয় সেটা আমরা কম বেশি সকলেই জানি। আর এই তো আস্তে আস্তে যাচ্ছিলাম। আর আমাদের অটোতে একজন আসলে প্যাসেঞ্জার ছিল, একটা মহিলা প্যাসেঞ্জার। আসলে ওনার সাথেই যাচ্ছিলাম আমি, আমার মেয়ে, একদমই লোক ছিল না অটোতে। আর এই তো দেখতে পাচ্ছেন গেটের কাছাকাছি প্রায় চলে আসছি। আর আমাদের ক্যান্টনমেন্টটা মাশাআল্লাহ দারুণ, সব কিছুই সুন্দর, সাজানো গোছানো পরিপাটি একটা পরিবেশ, আর অনেক মানে সেফটি একটা জায়গা। আর এই তো আমরা আস্তে আস্তে গেটের বাহিরে চলে আসলাম। আর গেটের বাইরে আসলে আমাদের একটু উল্টো দিকে নিয়ে গিয়েছিল, কারণ একটা প্যাসেঞ্জার ছিল, তাকে আসলে তার গন্তব্যে আসলে নামাই দিতে হবে। এই জন্যে অটো মানে ড্রাইভার আমাকে বলল যে আপনি একটু অটোর মধ্যেই বসে থাকেন, আমি প্যাসেঞ্জারটা নামিয়ে দিয়েই আপনাদের স্কুলে পৌঁছে দেব। তো আসলে আমরা অটোতেই যাচ্ছিলাম। আর একটু মেইন রোডটা আসলে ভিডিও করছিলাম, যে দেখতেই পারছেন আমাদের ক্যান্টনমেন্টের বাহিরে আসলে এইরকম মেইন রোড। আর আশেপাশে দেখছিলেন। আর এইটা আসলে আমাদের ক্যান্টনমেন্টেরই প্রাচীর, বাহিরের প্রাচীর। আর এই তো আমরা আস্তে আস্তে ওরা প্যাসেঞ্জারটা নামিয়ে দিয়ে আর গাড়ি আসলে ঘুরিয়ে দেখতেই পাচ্ছেন আমাদের এটা মেইন গেট ক্যান্টনমেন্টের। আর ক্যান্টনমেন্টের গেটের আসলে সহজে আসলে ভিডিও করাটাও রিস্ক। আমি গাড়িতে ছিলাম, আসলে আজ একটু সুযোগ হয়েছে তাই জন্য হালকা করে একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এই তো ক্যান্টনমেন্টের আশেপাশে আসলে এভাবেই একটু মানে ভিড়ভাট্টা একটু থেকেই থাকে আসলে। আর ক্যান্টনমেন্টের মধ্যে আসলে যে কোনো গাড়ি ঢুকতে পারে না, আসলে ঢোকার নিয়ম নিয়ম নাই ঢোকার। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এটা আমার মেয়ের স্কুল গেট।
হচ্ছে এটা বাহির দিয়ে আজকে আসছি, ভেতরের গেটটা আসলে বন্ধ ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন স্কুলের পরিবেশ, অনেক স্টুডেন্টরা এবং তাদের গার্জিয়ানরা চলে এসেছে। আর এদিক দিয়ে আসলে আমার মেয়েও যাচ্ছিল। আর আজকে একটু ভিড়টা বেশি ছিল যেহেতু আজকে রেজাল্ট ঘোষণা করা হবে। আর এই তো দেখতে পাচ্ছেন নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আসলে স্টুডেন্টরা আসলে এইভাবে লাইনে দাঁড়িয়েছিল। আমি আমার মেয়েকে আসলে ওর মানে শিশু শ্রেণী লাইনে দাঁড় করিয়ে দিয়ে আসলে দূরে চলে আসছিলাম। আর আসলে এটা অলরেডি মাইকে বলে দিচ্ছিল। আর এই তো অনেক গার্জিয়ানরা আসলে এখানে ছিল। আর স্কুলের পরিবেশটা আসলে একটু অন্যরকমই ছিল, একটু হইচই ছিল। আর সবার মনে আসলে একটু টেনশন কাজ করছিল, যেহেতু অনেকের গার্জিয়ানরা আসলে মানে ভাবছিল যে বাচ্চারা কি করবে, ফলাফল ঘোষণার দিন আসলে একটু টেনশনেই থাকতে হয়। আর এই তো এখানে মঞ্চের মতো আসলে সাজানো হয়েছিল, দেখতেই পাচ্ছেন। আসলে যতই বলা হোক, মানে একটা নির্দিষ্ট টাইমের কথা যতই বলা হোক যে এগারোটার দিকে মানে রেজাল্ট দেওয়ার কথা ছিল, আসলে এরকম আসলে টাইম দিলেও একটু অনেকটাই লেট হয়ে গিয়েছিল। কারণ আসলে স্কুলের সিও স্যার আসলে আসছিল না, একটু লেট হয়েছিল তার আসতে। এই জন্য আসলে একটু ঘোষণা করতে প্রায়ই ধরেন এক ঘন্টা সময় লেগেছিল। আসলে বাচ্চারাও আসলে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে একটু বোরিং হচ্ছিল। আমার মেয়েকে আসলে আমি সকালবেলা সেরকম খাওয়াতে পারি নাই, আমি ওই লাইনে ওখানে দাঁড়িয়ে আসলে ওকে একটু নাস্তা করিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন চারিদিকের অবস্থা। আর এদিকে সিও স্যার এসে পড়ায় এক এক করে ফার্স্ট সেকেন্ড থার্ড আসলে এভাবে ঘোষণা করা হচ্ছিল। আর এই তো আস্তে আস্তে আসলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড আসলে হয়েছিল তাদের রেজাল্ট হাতে দিয়ে একটা ট্রফি দিয়েছিল। আর আসলে এই ব্যাপারটা আমরা সবাই দাঁড়িয়ে দেখছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আর আসলে যারা ভালো রেজাল্ট করে তাদের আসলে আনন্দটাই অন্যরকম থাকে, আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্টরাই আসলে দাঁড়িয়েছিল। আর এই তো রেজাল্ট ঘোষণা করার পরে আসলে সবার মনে একটা টেনশন কাজ করছিল। আর আসলে আমারও অনেকটাই টেনশন ছিল যে আমার বাচ্চা কি করবে, এটা নিয়ে আসলে আমি অনেকটা একটু টেনশনে ছিলাম। সময় আসলে কত তাড়াতাড়ি চলে যায়, একটা বছর যে কোথায় দিয়ে আসলে চলে গেল মানে টেরই পেলাম না, এরকম একটা অবস্থা হয়ে গেল। আর বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর নার্সারি থেকে শিশু, আর শিশু শ্রেণী থেকে এখন ওয়ানে উঠবে। আসলে প্রত্যেকটা বাচ্চার মনে একটা আনন্দ কাজ করছিল যে নতুন বছর, নতুন বই, নতুন ক্লাস। আসলে বাচ্চাদেরও একটা আনন্দের বিষয় আর প্লাস গার্জিয়ানদেরও একটা আনন্দের বিষয় ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট ঘোষণা করার পর লাইন ধরে এক এক করে সবাই রুমে চলে গেল। আর আমি এখানে পঞ্চম শ্রেণীর এক স্টুডেন্ট আসলে তৃতীয় স্থান অধিকার করেছিল। আমি সেই মেয়েটাকে একটু দেখছিলাম ওর রেজাল্টটা এবং ওকে একটু ভিডিও করছিলাম।
আসলে ওর চোখে মুখে দেখতে পাচ্ছেন অনেক খুশি, ওর মাও অনেক খুশি, প্লাস ও অনেক খুশি। আর এই তো দেখতে পাচ্ছেন সবাই এক এক করে আসলে রুমে চলে যাচ্ছে। আর এখানে আরও একটা বাচ্চা ছিল, আসলে সে কেজিতে পড়ে, মানে আমার মেয়ের সাথেই পড়ে। সে আসলে তৃতীয় মানে সরি সে ফার্স্ট মানে হয়েছিল, প্রথম স্থান অধিকার করেছে। দেখতে পাচ্ছেন তার মুখেও কিন্তু অনেক খুশি। আসলে ছেলেটা কিন্তু হাইটে অনেক ছোট, না হয়তো বা তারপরেও দেখেন মাশাআল্লাহ অনেক ট্যালেন্ট। আসলে এটা ভালো লাগছে আমার। আমার মেয়েও আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছে, ও এ প্লাসের মধ্যে আছে মাশাআল্লাহ। এটাই আসলে বড় কথা, বাচ্চাদের আসলে পড়ার অতটা চাপ দেওয়াটা উচিত না। আলহামদুলিল্লাহ আমার মেয়ে যেটা রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। আর এই তো দেখতে পাচ্ছেন সেই বিকেলের দৃশ্য, আপনাদের ভাইয়া সিএসডি থেকে আজকে আবার বাজার করে নিয়ে এসেছে টুকটাক জিনিস। এখানে আসলে অনেক কিছুই ছিল, দেখতে পাচ্ছেন ফ্রোজেন পরোটা, আমার জন্য আইসক্রিম নিয়ে আসছিল। আর এই তো বাচ্চাদের জন্য বিস্কিট, চানাচুর, চকলেট, আসলে কিছু মশলারও দরকার ছিল। মাশাআল্লাহ টোটালি নিয়ে এসেছিল। আর আজকে টোটাল প্রায় তিন হাজার টাকার আসলে বাজার করেছিল। আর আসলে মানে বাজার করলেই আসলে বাজারে মানে করতে গেলে আসলে খরচ, খরচের তো কোনো আসলে শেষ নাই। আর এই তো দেখতে পাচ্ছেন আমার বাজারগুলো আসলে টুকটাক করা হয়েছিল। এখানে ব্ল্যাক টি আসলে ছিল, আমি এই চাটা আসলে কখনো খাই নাই, এই প্রথম আসলে খাবো। আপনাদের ভাইয়া খেয়েছে, উনি আসলে আমাকে বলছে অনেক ভালো এই চাটা, একবার খেয়ে দেখো অবশ্যই ভালো লাগবে। আর এই তো আমার বাজারগুলো দেখতে পাচ্ছেন, আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর ভিডিওর শেষের দিকে আমি সেই পুরনো কথাটা আরও একবার আমার আপু ভাইয়াদের মনে করিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওতে কোনো কাজ এবং কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার বাজারগুলো আমি আবার ভালো করে একটু দেখিয়ে দিই আপনাদের। আর আমার ছোট মেয়েটা কিন্তু অনেক জিদ করছিল, ও আসলে চকলেট দেখে আসলে ওর মাথা ঠিক থাকে না। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ের আসলে প্যাম্পাস গত রাতে আসলে ফুরিয়ে গিয়েছিল, আমার আসলে খেয়ালই নাই। আমি অলরেডি প্যাম্পাস থাকতেই প্যাম্পাস মানে নিয়ে আসার কথা বলি, কিন্তু আসলে গত রাতে মানে একটু মানে সমস্যার মধ্যেই পড়েছিলাম। মানে কি বলবো, এমন একটা বাজে পরিস্থিতির শিকার হয়েছিলাম গত রাতে। আলহামদুলিল্লাহ আমার কাছে ওয়াশেবল ডাইপার ছিল, সেটা দিয়ে আসলে কোনো রকমের রাতটা পার করেছি। আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু সারা রাত একটু প্রসাব করে নাই বিছানাতে। আমি তাও অলরেডি ওকে ওয়াল ক্লথ এবং কাঁথা বিছিয়ে আসলে ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু আমার মেয়ে আলহামদুলিল্লাহ একটু প্রসাব করেনি। হালকা সকালের দিকে হালকা একটু করছিল, কিন্তু সেরকম করে নাই। এটা আসলে আমি ভেবেই অবাক হয়ে গিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া বিকেলবেলা এখানে অনেকগুলো ভাপা পিঠা কিনে নিয়ে এসে দিয়েছে দিয়েছিল।
আসলে আমি এবার শীতে কোনো পিঠাই খাই নাই, এখনও পিঠা বানাই নাই। আমার আম্মু আমার বাসাতে আসবে আর আমাকে বলল যে আমি নতুন চাউলের গুঁড়া আসলে নিয়ে আসবো আর আমি নিজের হাতে পিঠা বানিয়ে খাওয়াবো। আর এই তো দেখতেই পাচ্ছেন কেনা পিঠা আমরা সবাই খাচ্ছি। আর আমার ছোট মেয়েটা মাশাআল্লাহ ও সব কিছুই আসলে খায়, যে খাবার জিনিসটা দেখে আসলে সেটাই মুখে দিতে চায়। এটাই আমার কাছে ভাবতে অনেক ভালো লাগে। আর আমার বড় মেয়েকে দেখছেন, ও একটু পরিমাণে পিঠা খাবে না, ওকে আমি একটু জোর করছি মাত্র, হালকা একটু মুখে দিয়েছি কিন্তু ও খাবে না। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া কিছু ছোট ছোট কালারফুল মাছ নিয়ে এসেছিল। আমার মেয়ে ছোট্ট জারের আসলে একটা অ্যাকোরিয়াম আছে, ওটাতে ও আসলে মাছ পাখি পছন্দ করে। পাখি ছিল অলরেডি, পাখি মারা গিয়েছে, পাখি এখন নাই। ওর বাবা বলতেছে শীত কমে গেলে পাখি কিনে দেবে দিবে আর কি, এটাই। আর এরপর দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করলো, আর এখন সে ব্যাডমিন্টন খেলতে যাবে, আর সে তো বাসায় থাকে না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।